তো বন্ধুরা, কয়েকটা জনপ্রিয় অ্যাপের মধ্যে ইমো হচ্ছে একটা অ্যাপ। তো প্রত্যেকেই কিন্তু ইমো অ্যাপটাকে ব্যবহার করে থাকেন। imo অ্যাপটা আপনারা এই কারণেই ব্যবহার করেন, কারণ ওখান থেকে খুব সহজেই ভয়েস কলিং এবং ভিডিও কলিং করা যায়। তার জন্যই কিন্তু প্রত্যেকে কিন্তু ইমো অ্যাপটাকে বেশি বেশি করে ব্যবহার করেন, তার কারণ ওখান থেকে খুব সহজে ভয়েস কলিং এবং ভিডিও কলিং করা যায়। তো এখানে মেন প্রবলেম হচ্ছে, আপনারা যখন imo App থেকে যখন ভয়েস কলিং বা ভিডিও কলিং যখন কাউকে করতে যাবেন, ঠিক ভিডিও কলিং বা ভয়েস কলিং করার আগে এবং কলটা কেটে দেওয়ার পরে দেখবেন একটা 30 সেকেন্ড বা 1 মিনিটের একটা বিজ্ঞাপন আসে। হয়তো আপনি নেক্সট কাউকে কল করতে যাবেন, কিন্তু আপনাকে ওই বিজ্ঞাপনটার জন্য আপনাকে ওয়েট করে বসে থাকতে হয়। তো আমি আপনাদেরকে ইমো অ্যাপটাকে ঠিক যেইভাবে ব্যবহার করতে বলবো, ওইভাবে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা এই বিজ্ঞাপন আসা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইসব জিনিস যদি আপনাদেরকে জানতে হয় তো প্লিজ আমার ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা ফেসবুক বা অটোপ্লে চ্যানেল থেকে দেখছেন, তারা কিন্তু অতি অবশ্যই আমাকে ফলো করে দেবেন, তার কারণ প্রত্যেকদিন নিত্য নতুন এই ধরনের টিপস আমি অল টাইম দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেট জানতে চান, তো আমি এই ভিডিওর আই বাটনের মধ্যে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে ওই ভিডিওটাকে দেখে হোয়াটসঅ্যাপের নতুন আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো বন্ধুরা, আমরা এখন সরাসরি আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের মধ্যে চলে এসেছি। এখানে আমরা সবার প্রথমে প্লে স্টোরটাকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, প্লে স্টোরটা ওপেন করার পরে এখানে আমরা সার্চ করে নেব ইমো লাইট সার্চ করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এই যে অপশানটা এসেছে ইমো লাইট, এটাকে আমরা ইনস্টল করে নেব। দেখুন, যার নেট যতটা ফাস্ট ততটা ফাস্ট কাজ হবে। যেহেতু আমার নেটটা খুব ফাস্ট ছিল, তার জন্য সঙ্গে সঙ্গে এটা ডাউনলোড হয়ে গেল। তো এটা ডাউনলোড হওয়ার পরে এবার এটাকে আমরা ওপেন করে নেব। তো এটা ওপেন করে নিলাম। তো এখানে আমি আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখছি যে এখানে আমি আপনাদেরকে ইমো লাইট কেন ডাউনলোড করতে বলছি বা কেন বললাম। তো আমি একবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পরে আমরা এটার মধ্যে ট্যাপ করব। এটা ট্যাপ করার পরে এখানে এই যে অপশানটা আছে এর মধ্যে ট্যাপ করব।
একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে দেখুন ইমোর তরফ থেকে প্রচুর অপশান দেখুন দিয়ে রেখেছে। তার মধ্যেই দেখুন এখানে আরও একটা অপশান দিয়েছে, এই অপশানটা এখানে ইমো পরিষ্কারভাবে বলে দিয়েছে নো অ্যাডস, মানে আপনি যদি ইমো লাইট যদি ইউজ করেন তো আপনারা যখন ভিডিও কলিং বা ভয়েস কলিং যখন কারোর সঙ্গে করবে তখন কিন্তু কোনো অ্যাডস মানে কোনো বিজ্ঞাপন কিন্তু আপনার ইমো অ্যাপের মধ্যে আসবে না। তো বন্ধুরা, আপনারা যদি শুধু ভয়েস কলিং বা ভিডিও কলিংয়ের জন্য যদি শুধু ইমো অ্যাপকে ইউজ করতে চান তাহলে আপনার ইমো লাইটটা বেস্ট, কারণ এখানে কোনো অ্যাডস বা বিজ্ঞাপন আসবে না। এবার আপনি যদি মনে করেন যে না, আমি ইমোর সমস্ত ফিউচার আমি ইউজ করতে চাই, তাহলে আপনারা ইমোর যে অরিজিনাল যে অ্যাপটা আছে সেটাকেও আপনারা ইনস্টল করে রাখতে পারেন। তো আপনারা ইমো লাইট থেকে শুধু কলিং করবেন, আর বাদ বাকি যত কাজ আছে সেগুলো আপনারা imo App থেকে করবেন। তো এটা করলে আপনারা যখন ভিডিও কলিং বা চ্যাটিং যার সাথে করবেন, কল কাটা বা কল করার আগে কোনো অ্যাডস কিন্তু আসবে না। তো বন্ধুরা চলুন এবারে আপনাদেরকে দেখিয়ে দিই ইমো কী করে ইনস্টল করার পরে সেটাকে সেটিং করতে হয়, মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। প্রথমে আমরা এটাকে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এখানে এই যে অপশান দেখতে পাচ্ছেন এটাকে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এখানে এই যে অপশান দেখতে পাচ্ছেন এগ্রি, এটাকে ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে আমরা এটাকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করার পরে এখানে আপনি কোন দেশ থেকে কাজ করছেন, মানে কোন দেশ থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি ইন্ডিয়া থেকে করছি তো আমি এখানে সার্চ করে নেবো ইন্ডিয়া। এই দেখুন এখানে ইন্ডিয়া এসে গেছে, এটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনি যেই নাম্বারটাকে দিয়ে ইমো অ্যাপটাকে ক্রিয়েট করতে চাইছেন সেই নাম্বারটা এখানে পুট করবেন। সেটা এখানে আমি লিখে দিলাম। লেখার পরে এবার আমি এটাকে ওকে করে দিচ্ছি। এখানে এটাকে আবার আমি ওকে করে দিচ্ছি। এবার এর মধ্যে একটা ওয়ান টাইম কোড আসবে। দেখুন অলরেডি আমার ফোনে কোডটা এসে গেছে, এটাকে আমি এখানে পুট করে দিচ্ছি। এবার আপনি কোন নামে ইমো অ্যাপটাকে খুলতে যাচ্ছেন সেই নামটা আপনি এখানে লিখবেন।
লেখা হয়ে গেল। লেখা হওয়ার পরে ওপরে এই যে অপশান দেখতে পাচ্ছেন এটাকে ডান করবেন। ডান করার পরে এবার আপনারা যদি চান এখানে আপনাদের একটা ফটো দিতে পারেন। যেহেতু আমি এটা একটা ডেমো অ্যাকাউন্ট দেখাচ্ছি, তো আমি এখানে কোনো ফটো দিচ্ছি না, আমি সরাসরি উপরে এটাকে ডান করে দিচ্ছি। আবার এটাকে আমরা অ্যালাউ করে দেব, আমরা এটাকে আবারও অ্যালাউ করব। এবার এখানে এই যে এগ্রি অপশান দেখতে পাচ্ছেন এটাকে আমরা এগ্রি করে দেব, এটাকে আমরা আবার অ্যালাউ করে নেব। তো দেখুন বন্ধুরা, অলরেডি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। আপনারা চাইলে পারে এখান থেকে আপনারা একটা ফটো দিতে পারেন আপনাদের এই অ্যাকাউন্টের মধ্যে। এবার আপনারা এখান থেকে যত খুশি ভিডিও চ্যাটিং করুন বা ভয়েস কলিং করুন ইন্টারনেটের মাধ্যমে, কিন্তু আপনাদের এই imo অ্যাপের মধ্যে কোনো বিজ্ঞাপন আসবে না, মানে কোনো অ্যাডস এর মধ্যে আর দেবে না। তো বন্ধুরা, আমার এই টিপসটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্য কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে তারাও জিনিসটাকে শিখে নিতে পারবে। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবারও দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।